জাতীয় নির্বাচন নিয়ে সরকার টালবাহানা করছে বলে মনে করছেন বিএনপি নেতারা। তাদের অভিযোগ, নানা এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বলেই নির্বাচন বিষয়ে সময়ক্ষেপণ করছে সরকার। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে এখনই সরাসরি কোনো দ্বন্দ্বে জড়াতে চান না দলটি, কিন্তু সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না দেওয়া পর্যন্ত সরকারকে অব্যাহতভাবে চাপে রাখবেন তারা। দলটির স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে এ বিষয়ে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির সূত্রে জানা যায়, বৈঠকে নেতারা একমত হন দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশে স্থিতিশীলতা ফেরাতে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন প্রয়োজন। বিভিন্ন ফোরাম থেকেও তারা এ দাবি অব্যাহতভাবে তুলে ধরবেন। এছাড়া ঈদুল আজহার পর সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে তারা করণীয় নির্ধারণ করবেন। এদিকে ঐক্যমত কমিশনের চাপিয়ে দেওয়া কোনো সংস্কার প্রস্তাব না মানার সিদ্ধান্তও হয়েছে বৈঠকে। এছাড়া সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর আলোচনার বিষয়বস্তু সভায় উপস্থাপন করেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। স্থায়ী কমিটির বৈঠকে নেতারা জানান, সরকারের সঙ্গে এখন পর্যন্ত বিএনপির যে আলোচনা হয়েছে তা নির্বাচনের রোডম্যাপ নিয়ে তাদের প্রত্যাশা অনুযায়ী কোনো আশ্বাস পাওয়া যায়নি। এ পরিস্থিতিতে সরকারের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি দেখার অপেক্ষায় তারা। এছাড়া উচ্চ আদালতের রায়ের পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর বিষয়েও আলোচনা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভার্চুয়ালি অংশ নেন। এছাড়া উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান। এছাড়াও আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, অধ্যাপক doctor A Z M Zahid Hossain O major Hafiz Uddin উপস্থিত ছিলেন। Desk report, Samakal.